খোয়াই জেলার শুকনা মরশুমে তুলাশিখর ও মুঙ্গিয়াকামী ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে তীব্র পানির সংকট দেখা দেয়। জলের উৎস শুকিয়ে যাওয়ার ফলে জলের সংকটে দেখা দেয়। বিগত দিনে তুলাশিখর ব্লক ও মুঙ্গিয়াকামী ব্লক কর্তৃক একটি জরুরি ব্যবস্থা, যার মাধ্যমে নির্দিষ্ট এলাকার বাসিন্দাদের চাহিদা মেটানো হয়, ছোট গাড়ির মাধ্যমে জল সরবরাহ করা হতো। এই কঠিন পরিস্থিতিতে মানুষের কষ্ট লাঘব করার জন্য সাংসদ কীর্তি সিং দেববর্মনের সাংসদ উন্নয়ন তহবিল দুইটি পানীয় জলের ট্যাঙ্কার ক্রয় করা হয়। আজ খোয়াই জেলা শাসকের কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তহবিল থেকে এই দুইটি নতুন জলের ট্যাঙ্কার গাড়ি এলাকার মানুষের সেবায় উৎসর্গ করা হবে। এই ট্যাঙ্কারগুলি জল প্রকল্প থেকে সরাসরি আপনাদের পাড়ায় পাড়ায় জল পৌঁছে দেবে। সাংসদ কৃতি সিং দেববর্মনের সবুজ পতাকা নাড়িয়ে এই দুইটি জলের ট্যাঙ্কার গাড়ি তুলাশিখর ব্লক ও মুঙ্গিয়াকামী ব্লকের হাতে তুলে দেন। সাংসদ ছাড়া এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক রজত পান্ত, তুলাশিখর ব্লক চেয়ারম্যান প্রদীপ দেববর্মা সহ অন্যান্যরা।
दो टैंकर्स आए हैं हमारे उस इलाका में जहाँ पे पानी की बहुत कमी थी। एंड ये सब जब भी मुमकिन हुआ, क्योंकि हमारी टीम जो खोवाई के डीएम और उनके साथ जो हमारे पूरा जो टीम लगा हुआ है, बहुत बहुत आपको धन्यवाद। आप लोग ने हमारा सपना पूरा किया और हमारे लोगों के लिए यहाँ पे मुश्किल से पानी जाते थे, आप लोग ने ये हम लोग ने थोड़ा सा मदद कर पाए। और आगे में और भी देखते हैं, जो जो इलाका में हमारे डिस्ट्रिक्ट्स में पानी की कमी है, वहाँ मैं चाहूँगी ज़्यादा से ज़्यादा वाटर टैंक्स भी मैं करूँ और जो भी आता है स्कीम जिसमें सरकार की तरफ से हमारे लोगों को ये स्कीम्स पहुँच सकते हैं, तो मैं ज़रूर करूँगी। बहुत बहुत धन्यवाद।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.